আমরা একটু এখন শিশু বাচ্চার হার্নিয়া নিয়ে কথা বলি। হার্নিয়া এবং হাইড্রোসিল, এটা একটা কমন একটা অসুখ। আমাদের যতগুলো আমরা অপারেশন করি তার মধ্যে হার্নিয়া হাইড্রোসিল অনেক, অধিকাংশ রোগীরই হার্নিয়া হাইড্রোসিল থাকে, অনেক বাচ্চার। এটা এত বেশি কমন যে আসলে এখন বেশি পাওয়া যাচ্ছে। কারণ কি সেটা আসলে ব্যাখ্যা করা মুশকিল। তবে হার্নিয়া এবং হাইড্রোসিল দুটোই বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। হার্নিয়া এবং হাইড্রোসিলের ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কিন্তু আসলে এক, ল্যাপারোস্কোপি করা যায় অথবা ওপেন করা যায়। কিন্তু হাইড্রোসিলের ক্ষেত্রে যদি কোনো বাচ্চার হাইড্রোসিল হয় তাহলে আমরা হয়তো 2 বছর পর্যন্ত অপেক্ষা করতে পারি। এটা একটা প্যাটেন্ট প্রসেসাস ভ্যাজাইনালিস, মানে এটার কারণে হয়। প্যাটেন্ট প্রসেসাস ভ্যাজাইনালিস এটা বোঝাইতে গেলে এক সময় লাগবে। এটা বুঝতে হবে যে পানি একটা আসে, আরেকটাতে না পেটের ভেতরে নাড়িগুলো আসে। যদি পানি আসে তাহলে হাইড্রোসিল, আর যদি নাড়ি আসে তাহলে হার্নিয়া। তো হার্নিয়া অপারেশন করার জন্য একজন দক্ষ সার্জন আসলে দরকার। সরাসরি দেখিয়ে দক্ষ সার্জনের সাথে কথা বলে সেই অনুযায়ী ব্যবস্থা করা যায় এবং এটা ল্যাপারোস্কোপিও করা যায়, আবার কেটেও করা যায়। তবে এখন যেহেতু ল্যাপারোস্কোপির আমরা যেহেতু অহরহ করছি, এই জন্য ল্যাপারোস্কোপিতে মাত্র একটা ফুটা করে আমরা হার্নিয়া অপারেশন করতে পারি, যে দাগও থাকে না সাধারণত। তো আমি আশা করব যাদের হার্নিয়া আছে তাদের গার্জিয়ানরা সরাসরি আমার সাথে কথা বলবেন এবং আমাকে না পেলে দক্ষ সার্জনকে দেখাবেন, তারপরে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।